হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর কে ফ্যামিলি ব্লগে আমি কাকুলি নতুন একটা ভিডিও নিয়ে আজকে আবার চলে এসেছি। আজকে হচ্ছে আবার মাঠে চলে এসেছি। মাঠে থেকেই আজকে ইন্ট্রোটা দিচ্ছি। আজকে বাড়ি থেকে আর ইন্ট্রো দিয়ে আসতে পারিনি, তো আজকে ডাইরেক্ট মাঠে চলে এসেছি। তারপরে আর মাঠেও আসতে আজকে একটু লেট হয়ে গেছে। আর আজকে হচ্ছে প্রোগ্রাম শেষ দিন, তো লাস্ট দিন, তো লাস্ট দিন বলে দেখো ভিড়টা কত হয়েছে। আর তো আজকে এসছে লাস্ট দিনে সারেগামা পায়ে স্নিগ্ধজিৎ। আর স্নিগ্ধজিৎ দেখো স্টেজে উঠে গেছে। আর আজকে কিন্তু কেউ বসে নেই, সবাই আর কি দাঁড়িয়ে পড়েছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু ফাংশান দেখছে। কারণ হচ্ছে আজকে তো ব্যান্ডের গান, সব রকম গান হবে, হিন্দি বাংলা নাচের গান টান হবে। তো আজকে কেউ বসে নেই, সবাই দাঁড়িয়ে পড়েছে। আর আমি তো ভেতর দিকে ঢুকতেই পারছিলাম না, এত জ্যাম ছিল, এত জ্যাম, ভেতর দিকে ঢোকাই যাচ্ছিল না। তো কোনো রকম কোনো কষ্ট করে যে মানে ঠেলে ঠুলে আর কি ভেতরে ঢুকেছি। কারণ হচ্ছে স্নিগ্ধজিতের একটু ফটো তুলতে হবে, ভিডিও তুলতে হবে, তার জন্য একটু ভেতরে ঢুকেছিলাম। তো স্যারে তো যতটা পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। তো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখো আর ভিডিওর সঙ্গে থাকো। আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখো। এখন স্নিগ্ধজিৎ গান করছে আর সবাই কিন্তু গানের তালে তালে হাত তুলে তুলে নাচ করছে, আর ভিড়টাও জাস্ট দেখতেই পাচ্ছ। তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখো তোমরা।
ये तो सारे पुराने हैं, ताजा ताजा कली खिली है, हम उसके दीवाने हैं।
It's not the end, picture अभी बाकी है। ओ। সবাই একটু ক্ল্যাপ করো।
आंखें खुली हो या
সবাইকে ভিজিয়ে দিয়ে গেছে, মনে আছে? আজকে কি ভিজবো সেই বৃষ্টিতে? ভিজবো? উত্তর দাও, উত্তর দাও। আরেকবার, আরেকবার ভিজবো? আজকে তো কোনো বৃষ্টি আসার সম্ভব।
महकता है आज तो मेरा तन मदन, मैं प्यासी हूँ मुझे भर ले अपनी बाहों में है। मेरी कसम तुझको सनम, दूर कहीं ना जा, ये दूरी कहती है पास मेरे आ जा।
আরেকবার প্লিজ।
ओ
গাও, গাও, গাও।
रब्बा ने कर दी है हुस्न की खाली भी जा, काजल की सियाही से लिखी है तूने जाने कितना की लव स्टोरियां। फिर आया मजबूर क्या कीजिए, रास ना रहना दूर क्या कीजिए, दिल कहे वो जो अधूरी सी याद बाकी है, केसरिया तेरा इश्क है पिया। हाथ लगाऊं बीते सारा तेरी फिक्र में। इंसानी तेरी खैर मनाऊं।
বিশ্বাস বরণ করে নিচ্ছে, একবার জোরে হাততালি সবাই মিলে। এরপরে সুইটি, সুইটি চলে আসবে, সুইটি বরণ করে নিচ্ছে। তারপরে প্রীতি, প্রীতি, দীপশিখা, দীপশিখা চলে আসবে। অগ্নিভ, অগ্নিভ উদীয়মান আমাদের এখানকার সঙ্গীত শিল্পী, ও সনি ইন্ডিয়ান আইডলে গিয়েছিল অগ্নিভ, আপনারা আশীর্বাদ করবেন অগ্নিভকে। আর মৌ, মৌ ও চাকদার মেয়ে মৌ ভৌমিক, ও এবছর অডিশন দিয়েছে। মৌ চলে এসো পরপর। প্রীতিকণা রুদ্র পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধিত করছে। এরপরে মৌ ভৌমিক, সবাই মিলে Thank you Snigrajit. আর একটা তোমার জন্য গিফট রয়েছে, চলে এসো। অঙ্কিতা দত্ত, স্নিগ্ধজিতের ছবি এঁকেছে অঙ্কিতা। এটাই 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 হচ্ছে বড় মানুষ। সঙ্গত যারা করছে তাদেরকে সে বরণ করে নিচ্ছে, এর চেয়ে বড় কিছু আর হতে পারে না। হাততালি আর একবার জোরে। এটা সাউন্ড সিস্টেমে যারা রয়েছে এবং এডিট করছে যারা, তাদের জন্য thank you very much. এবারে অঙ্কিতা তোমার ছবি এঁকেছে, অঙ্কিতার জন্য জোরে হাততালি সবাই মিলে।
হ্যালো, হ্যাঁ মাই গড, আমি যেটা
আমার বর আসছে, বর আসছে, আমি শেষ করে বাড়ি যাবো।
আমি আমি এখনই সেই রাধা একবার দাদার জন্য জোরে হাত তুলে, রাজাদার জন্য সবাই মিলে জোরে হাত তুলে। আজকের এই প্রোগ্রামটা, গোটা প্রোগ্রামটা এই
মুর্শিদের সখা তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কামা, হৃদয় মাঝে কামা, নামের পাল তুলে দে, পাল তুলে দে, ছেড়ে দে নৌকায় আমি, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আমার হৃদয় মাঝে কাবা। मेरी आशिकी अब तुम ही हो, तुम ही हो, अब तुम ही हो जिंदगी। समझो करके मुझको हमारे नजरों के सामने मैं आता नहीं तुम्हारे बगैर। परवरदिगार मेरा, हाफिज मेरा, मुर्शिद मेरा।
দেখি সবাই একটু ক্ল্যাপ করো, দেখি সবাই একটু ক্ল্যাপ করো। আপনার আমার ভোকালটা তোমার আমার গানটা একটু ভালো। क्या बात है।
मैं कुर्से उठती तितली की तरह मुहाजिर।
मैं जी सकदा नहीं, तू जी सकदा नहीं। ओ मेहरबानी।
এই গাও গাও, এই গাও, এই গাও গাও।
मोहे सुध बुध गाल रही तन मन की, ये तो जाने दुनिया सारी। बेबस और लाचार फिरूं मैं तेरी दीवानी दीवानी तेरी दीवानी दीवानी।
তো এখন ফাংশান প্রায় শেষের দিকে, এখন আমরা এই যে বাড়ি চলে যাব সবাই মিলে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতন টাটা, গুড নাইট, দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সঙ্গে। আর নতুন নতুন ভিডিও আসছে, তো নতুন ভিডিওর সঙ্গে টাটা।